আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ ম্যাজিক্যাল Family Fantasy মুভির গল্প, যার নাম স্নো হোয়াইট, অর্থাৎ আমাদের চিরচেনা রূপকথার সে স্নো হোয়াইটের এক নতুন রূপ। এই মুভিটিতে দেখানো হয়েছে স্নো হোয়াইট নামের এক সাহসী রাজকুমারীর গল্প, যে ছোটবেলায় তার মায়ের মৃত্যুর পর থেকে বড় হয়েছে এক নিষ্ঠুর রানীর ছায়াতলে। এই রানী শুধুমাত্র রূপে নয়, তার হৃদয় ছিল হিংসায় ভরা। সে তার জাদুর আয়নাকে প্রশ্ন করে, এই জগতে সবচেয়ে সুন্দর কে? তখন আয়না জবাব দেয় স্নো হোয়াইট। আর তখন শুরু হয় এক হিংসার খেলা, এক হত্যার পরিকল্পনা, আর সেখান থেকে শুরু হয় তার জীবনে এক অসাধারণ যাত্রা। কিন্তু এই যাত্রা মোটেও সহজ ছিল না। পদে পদে আসে ভয়ঙ্কর সব ছলনা, তবুও সে হার মানে না। কিন্তু এখন প্রশ্ন হল, শেষ পর্যন্ত সে কি পারবে নিজের জায়গা ফিরে পেতে, নাকি এই রাজকন্যার গল্পটি রয়ে যাবে হারিয়ে যাওয়া এক রূপকথা হয়ে? জানতে হলে দেখতে হবে ভিডিওটির শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করছি জাদু আর রহস্যে ঘেরা এই মনোমুগ্ধকর রূপকথার গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক এই নতুন রূপে গড়া পুরনো গল্পটি। তো মুভির শুরুতে আমরা একটি ম্যাজিক্যাল বই দেখতে পাই। বইটির ভেতরে বরফে ঢাকা একটি সুন্দর রাজ্য দেখা যায়, আর এই বরফে ঢাকা শহরে রাজা ও রানীর একটি ছোট্ট মেয়ে জন্মায়। তাই রাজা ও রানী তাদের মেয়ের নাম রাখে স্নো হোয়াইট। ধীরে ধীরে রাজকুমারী স্নো হোয়াইট বড় হতে থাকে, আর আমরা দেখতে পাই সে রাজ্যের সাধারণ মানুষকে খুব ভালোবাসে। শুধু তাই নয়, রাজ্যের মানুষও তাকে অনেক ভালোবাসে এবং শ্রদ্ধা করে। এতে রাজা ও রানী খুব খুশি ছিল। সব মিলিয়ে রাজা রানী এবং রাজকুমারীর জীবন আনন্দ ও শান্তির মধ্য দিয়ে চলতে থাকে। কিন্তু একদিন রানী অসুস্থ হয়ে মারা যায়। এ ঘটনার পর রাজা একাকিত্বে ভেঙে পড়ে। ঠিক সেই সময় রাজ্যে এক সুন্দরী মেয়ে আসে এবং রাজার সঙ্গে দেখা করে। রাজা মেয়েটিকে দেখে পছন্দ করে ফেলে। মেয়েটি ইচ্ছে করে স্নো হোয়াইটকে ম্যাজিক দেখায়। এতে স্নো হোয়াইট খুশি হয়, আর রাজা ভাবে এই মেয়ে রানী হওয়ার মতো যোগ্য, তাই রাজা তাকে বিয়ে করে নেয়। তবে মেয়েটি আসলে সাধারণ কোনো মেয়ে ছিল না, সে ছিল এক জাদুকর্ণী। ব্ল্যাক ম্যাজিকে সে খুব দক্ষ ছিল। কিছুদিনের মধ্যেই সে পুরো রাজ্য নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এরপর আমরা জানতে পারি তার একটি জাদুকরী আয়না আছে, আর সেই আয়না কথা বলতে পারে। বিয়ের কিছুদিন পর জাদুকর্ণী তার আয়নাকে জিজ্ঞেস করে পৃথিবীতে সবচেয়ে সুন্দর মেয়েকে। আয়না তারই নাম বলে। এতে জাদুকর্ণী বেশ খুশি হয়। এর কিছুদিন পর রাজা খবর পায় তার রাজ্যে শত্রুরা আক্রমণ করতে পারে, তাই সে সৈন্য নিয়ে যুদ্ধের প্রস্তুতি নেয়। যুদ্ধে যাওয়ার আগে রাজা স্নো হোয়াইটকে একটি লকেট দেয়, যার ভেতরে লেখা ছিল ফেয়ারলেস, ফেয়ার, ব্রেভ, ট্রু। এই চারটি শব্দের মাধ্যমে রাজা চায় স্নো হোয়াইটকে একজন পারফেক্ট রাজকুমারী হিসেবে বোঝাতে।
এরপর রাজা সৈন্য নিয়ে যুদ্ধের জন্য রওনা দেয়, কিন্তু সে আর কোনোদিন ফিরে আসে না। এদিকে স্নো হোয়াইট দিনরাত শুধু তার বাবার কথা ভেবে সময় কাটায়, আর জাদুকরণী তাকে একটি সাধারণ কাজের মেয়ের মতো করে ব্যবহার করতে থাকে। আমরা দেখতে পাই স্নো হোয়াইট রাজকন্যা হয়েও সে রাজ্যের সব ধরনের ছোটখাটো কাজ করে বেড়ায়। সময়ের সঙ্গে সঙ্গে সে এক যুবতী হয়ে ওঠে, তবে ধীরে ধীরে সে নিজের রাজকুমারী পরিচয়টাই ভুলে যেতে থাকে। এমনকি আশেপাশের রাজ্যগুলোও ভুলে যায় যে এই রাজ্যে একসময় একজন রাজা আর রাজকুমারী স্নো হোয়াইট বাস করত। শয়তান রানী রাজ্যে এমন নিয়ম চালু করে দেয়, কেউ যেন রাজা বা রাজকুমারীর নাম পর্যন্ত উচ্চারণ না করে। একদিন আমরা দেখতে পাই প্রাসাদের রান্নাঘরে জনাথন নামের একজন ছেলে চুরি করছে। সে সময় স্নো হোয়াইট তাকে দেখে ফেলে এবং চুরি করতে নিষেধ করে। তখন জনাথন জানায় সে আসলে সাধারণ মানুষের জন্য কিছু জিনিসপত্র নিচ্ছে। স্নো হোয়াইট বলে, এই কাজ করার আগে তুমি রানীর অনুমতি নিতে পারতে। জনাথন উত্তর দেয়, রানী তো আমাকে কখনোই অনুমতি দেবে না, সে সাধারণ মানুষকে সাহায্য করে না। তখন স্নো হোয়াইট বলে, তাহলে তুমি রাজকুমারীর সঙ্গে কথা বলে অনুমতি নিতে পারতে। জনাথন অবাক হয়ে বলে, রাজকুমারী? রাজকুমারী বলতে এই রাজ্যে তো কেউ নেই, যদি থাকতো তাহলে তো এমন কাজ আমাকে করতেই হতো না, সে এমন পরিস্থিতি আসতেই দিত না। এই কথাগুলো শুনে স্নো হোয়াইটের মনে হয় সবাই তাকে ভুলে গিয়েছে। এতগুলো বছর পেরিয়ে গিয়েছে, সে কখনো বাইরে যায়নি, রাজ্যের মানুষের জন্য কিছু করতে পারেনি। তখন তার মনে হয় এখনই সময় নিজের পরিচয় তুলে ধরার। আর সে দেরি না করে রানীর কাছে যায় এবং বলে, আমি আবার আগের মতো বাহিরে যেতে চাই, আমি চাই এই রাজ্য যেন আমাকে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু রানী রেগে গিয়ে বলে, তুমি এখনও অনেক ছোট, এই বিশাল রাজ্য চালাতে হলে অনেক বুদ্ধি লাগে, আপাতত তোমার আগের কাজগুলো মন দিয়ে করো। এরপর রানী স্নো হোয়াইটের গলায় থাকা লকেটটি দেখে এবং সেখানে লেখা কথাগুলো পড়ে বলে, তোমার এই লকেটে যা লেখা আছে সেগুলো সব ভুল, বাস্তবে এমনটা হয় না, তুমি ধীরে ধীরে তা বুঝতে পারবে। একথা শুনে স্নো হোয়াইট চুপচাপ চলে যেতে থাকে। ঠিক তখনই একজন হান্টসম্যান জনাথনকে ধরে নিয়ে আসে। রানীর সামনে জনাথনের বিরুদ্ধে চুরির অভিযোগ তোলা হয়। জানা যায় জনাথনের একটি দল আছে যারা সবাই গোপনে চুরি করে এবং তারা কেবল রাজার কথা মানতে চায়, এই রানীর কথা মেনে চলে না। এসব কারণে রানীর সিদ্ধান্ত নেয় জনাথনকে জেলে পাঠানো হবে। তখন স্নো হোয়াইট রানীকে থামিয়ে বলে, আপনি চাইলেই এমন সিদ্ধান্ত নিতে পারেন না, আমি একজন রাজকুমারী, তাই আমার কথাও আপনাকে শুনতে হবে। ছেলেটিকে অন্তত একটি সুযোগ দেওয়া হোক, সেখান থেকে চলে যাবে। স্নো হোয়াইটের কথা শুনে জনাথন অবাক হয়ে যায়। সে জানতে পারে রাজকুমারী এখনও জীবিত এবং শয়তান রানী তাকে ভয়ঙ্করভাবে দমিয়ে রেখেছে। কিন্তু রানী স্নো হোয়াইটের কোনো কথাই শোনে না, বরং তার কথা শুনে আরও রেগে যায় এবং জনাথনকে কঠিন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে নির্দেশ দেয় জনাথনকে প্রাসাদের দরজার সামনে প্রচণ্ড ঠান্ডায় বেঁধে রাখা হবে।
যাতে সে ঠান্ডায় মারা যায়। আর স্নো হোয়াইটকে আবার আগের মতো কাজে ফেরত পাঠানো হয়। স্নো হোয়াইট কাজ করতে করতে সিদ্ধান্ত নেয় সে জনাথনকে মুক্ত করে দেবে। পরে সে সাহস করে জনাথনকে বেঁধে রাখা জায়গা থেকে খুলে দেয় এবং বলে সে যেন দ্রুত এখান থেকে দূরে চলে যায়। কিন্তু এই পুরো ঘটনাটি রানী প্রাসাদের উপর থেকে দেখে ফেলে। সে বুঝে যায় এতদিন স্নো হোয়াইট তার সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল, কিন্তু এখন সে নিজের মতো সিদ্ধান্ত নিতে শুরু করেছে। রানীর মনে সন্দেহ জাগে, স্নো হোয়াইট হয়তো খুব শীঘ্রই রাজ্যের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এরপর রানী ছুটে গিয়ে আবার জাদুর আয়নার সামনে দাঁড়ায় এবং জিজ্ঞেস করে, বলো আয়না, কে রাজ্যের সবচেয়ে সুন্দরী? আগে আয়না সবসময় রানীকে সবচেয়ে সুন্দর বলতো, কিন্তু এবার আয়না জানায় তোমার থেকেও সুন্দর একজন মেয়ে এই রাজ্যেই আছে। আয়না আসলে স্নো হোয়াইটের কথাই বলে, কারণ সে এখন বড় হয়ে সত্যিকারের সুন্দর ও পরিপূর্ণ একজন রাজকুমারী হয়ে উঠেছে। এই কথা শুনে রানী প্রচণ্ড রেগে যায় এবং চিৎকার করে ওঠে। এরপর সে হান্টসম্যানকে ডেকে নির্দেশ দেয় স্নো হোয়াইটকে হত্যা করতে। হান্টসম্যান অবাক হয়ে যায় এবং বলে, আমি একটি অল্পবয়সী মেয়েকে কেন মারব? রানী তখন বলে, সে আমার আদেশ অমান্য করেছে, রাজ্যের একজন বন্দীকে মুক্ত করে দিয়েছে। এভাবে চলতে থাকলে রাজ্যের ক্ষতি হবে। আমি হচ্ছি রানী, তোমাকে আমার কথা মানতেই হবে। এরপর রানী একটি বক্স এগিয়ে দিয়ে বলে, তার হৃদয় এই বক্সে করে নিয়ে আসবে। হান্টসম্যান রাজকুমারীকে নিয়ে জঙ্গলের দিকে রওনা হয়। অনেক বছর পর স্নো হোয়াইট আবার জঙ্গলে আসে, আর সেখানে এসে সে বেশ আনন্দ পায়। তার মন হালকা হয়ে যায়। সে আনন্দে গাছ থেকে আপেল পাড়ে এবং একটি আপেল ছিঁড়ে হান্টসম্যানকে খেতে দেয়। আসলে স্নো হোয়াইট একজন খুব দয়ালু মেয়ে। হঠাৎ হান্টসম্যান ছুরি বের করে স্নো হোয়াইটকে মারতে যায়। এতে স্নো হোয়াইট ভয় পেয়ে জিজ্ঞেস করে, আমার সঙ্গে এমন করছো কেন? আমার অপরাধ কি? তখন হান্টসম্যান বলে, রাজকুমারী, তোমার কোনো অপরাধ নেই, কিন্তু রানী বলেছে তাই আমাকে এটা করতেই হবে। সব শুনে স্নো হোয়াইট ভয়ে কেঁপে ওঠে। তবে হান্টসম্যান শেষমেশ সিদ্ধান্ত নেয় সে তাকে মারবে না, কারণ সে জানে স্নো হোয়াইট একজন নির্দোষ মেয়ে। হান্টসম্যান স্নো হোয়াইটকে বলে, তুমি এখান থেকে দূরে কোথাও চলে যাও, না হলে তোমার পরিণতি তোমার বাবার মতোই হবে। এ সময় স্নো হোয়াইট জানতে পারে রানী মিথ্যা কথা বলে রাজাকে যুদ্ধের জন্য পাঠিয়েছিল, যাতে সে রাজ্য দখল করতে পারে। এরপর হান্টসম্যান বলে, আমার সিদ্ধান্ত বদলানোর আগেই তুমি এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাও, না হলে আমি তোমাকে সত্যি মেরে ফেলতে পারি। একথা শুনে স্নো হোয়াইট ভয়ে দ্রুত জঙ্গলের আরও গভীরে পালিয়ে যায়। একসময় একটি বড় গাছ হঠাৎ তার দিকে নড়ে চড়ে আসে, যেন গাছটি তার উপর আক্রমণ করতে চায়। স্নো হোয়াইট ভয় পেয়ে দৌড়াতে থাকে। পালাতে পালাতে সে হঠাৎ একটি গর্তে পড়ে যায় এবং সোজা গিয়ে পানিতে পড়ে। সে কোনো মতে উঠে তীরে এসে পৌঁছায়। তখন সে দেখে দুইটি চোখ তার দিকে তাকিয়ে আছে। সে ভয় পেয়ে যায়, কিন্তু পরে দেখা যায় ওটা একটি সুন্দর হরিণ। চারপাশের প্রকৃতির সৌন্দর্য দেখে সে অবাক হয়ে যায়। স্নো হোয়াইটকে দেখতে জঙ্গলের অনেক প্রাণী ভিড় করে। এরপর প্রাণীগুলো তাকে একটি ছোট্ট বাড়ির দিকে নিয়ে যায়। স্নো হোয়াইট সেই ছোট্ট সুন্দর বাড়িটির ভেতরে ঢুকে। বাড়িটার অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু সে ক্লান্ত থাকায় ভিতরে ঢুকে যায় এবং শুয়ে পড়ে ঘুমিয়ে যায়। এরপর আমরা সাতজন বামনকে দেখতে পাই। তারা একটি জাদুর গুহায় কাজ করে, যেখানে তারা হীরা, রত্ন আর সোনা খুঁজে বেড়ায়। তারা সবাই একসাথে কাজ করে, মাঝে মধ্যে ঝগড়া করে, আবার একে অপরকে ছাড়া থাকতে পারে না, কিন্তু তারা আনন্দ করেই দিন কাটায়। সেদিন কাজ শেষে তারা সবাই ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে। তখন দেখা যায় স্নো হোয়াইট যে বাড়িতে এসে আরাম করছে তা আসলে এই সাত বামনের। বাড়িতে ঢুকে তারা দেখে তাদের ঘরের বিছানায় কেউ একজন ঘুমিয়ে আছে। তারা ভাবে এটা নিশ্চয়ই কোনো দানব, কারণ সে তাদের চেয়ে অনেক বড়। তাই ভয় পেয়ে সবাই বাইরে বেরিয়ে আসে। তবে সবচেয়ে ছোট বামনটি ভেতরেই থেকে যায় এবং ধীরে ধীরে কাছে গিয়ে দেখে এটা কোনো দানব নয়। সে সময় স্নো হোয়াইট ঘুম থেকে উঠে যায় এবং বলে, প্লিজ তোমরা ভয় পেও না, আমি স্নো হোয়াইট। এরপর বামনরা আবার ঘরে ফিরে আসে। তখন স্নো হোয়াইট জানায় রানী তাকে মেরে ফেলতে চেয়েছিল আর সে হচ্ছে এ রাজ্যের রাজকুমারী। বামনরা বুঝতে পারে সত্যি তাদের রাজকুমারী এখনও বেঁচে আছে এবং তাদের সামনেই দাঁড়িয়ে আছে। তখন তারা স্নো হোয়াইটকে বলে সে যেন অন্তত আজ রাতটা এখানেই থাকে। তবে সাতজনের মধ্যে একজন বামন স্নো হোয়াইটকে একদমই পছন্দ করে না। সে বারবার চায় স্নো হোয়াইট যেন এখান থেকে চলে যায়। অন্যদিকে হান্টসম্যান রানীর কাছে সেই বক্সটি নিয়ে ফিরে যায়। বক্সের ভেতরে স্নো হোয়াইটের হৃদয় আছে ভেবে রানী সন্তুষ্ট হয়। এরপর সে আবার ম্যাজিক্যাল আয়নার সামনে গিয়ে জিজ্ঞেস করে, এখন বলো আয়না, কে পৃথিবীর সবচেয়ে সুন্দরী? তখন আয়না রানীকে জানিয়ে দেয় স্নো হোয়াইট এখনও বেঁচে আছে এবং অনেক দূরের একটি ঘরের মধ্যে লুকিয়ে আছে, আর স্নো হোয়াইটই এখন সবচেয়ে সুন্দরী। এ কথা শুনে রানী প্রচণ্ড রেগে যায়। সে বক্সটি খুলে দেখে ভেতরে শুধু একটি আপেল রাখা আছে। হান্টসম্যান তার আদেশ পালন না করায় রানী হান্টসম্যানকে জেলে বন্দি করে রাখে। এর পরের দিন আমরা আবার সাত বামনকে দেখতে পাই। স্নো হোয়াইট তাদের বিদায় জানিয়ে চলে যেতে চায়, কিন্তু যাওয়ার সময় সে দেখে এই সাত বামন কখনো তাদের ঘর পরিষ্কার করে না, এমনকি খেতে বসে একে অপরের সঙ্গে ঝগড়া করে ঘরটি আরও নোংরা করে ফেলে। তাদের মধ্যে সবচেয়ে ছোট বামনটি কথা বলতে পারে না, তাই বাকি ছয়জন সবসময় তার পেছনে লেগে থাকে। এতে সে মন খারাপ করে খাবার না খেয়ে বাইরে চলে যায়। স্নো হোয়াইট তার মন ভালো করতে বাইরে যায় এবং তাকে বাঁশি বাজানো শেখায়। এতে ছোট বামনটি খুব খুশি হয়। ছোট বামনটি যখন ঘরে ফিরে সবার সামনে বাঁশি বাজায়, বাকিরা অবাক হয়ে যায়। এরপর স্নো হোয়াইট সবাইকে বাঁশি বাজানো শেখায়। এরপর ঘর পরিষ্কার করতে উৎসাহিত করে। সাত বামন মিলে খুশি মনে ঘর পরিষ্কার করে ফেলে। তারা এতটাই খুশি ছিল যে তারা স্নো হোয়াইটকে বলে সে যেন এখানেই থেকে যায়। কিন্তু স্নো হোয়াইট চায় যেভাবেই হোক তার বাবাকে খুঁজে বের করতে হবে। এজন্য সে বেরিয়ে যায়, কিন্তু তার সঠিক পথ জানা ছিল না। তাই সে আবার জঙ্গলের মধ্যে রওনা হয়।
জঙ্গলে যাওয়ার পর স্নো হোয়াইট দেখে রানীর পাঠানো গার্ডরা তাকে খুঁজতে বের হয়েছে। সে প্রায় ধরা পড়েই যাবে। ঠিক তখন জনাথন এসে তাকে বাঁচায় এবং একটি গাছের আড়ালে লুকিয়ে রাখে। এ সময় হঠাৎ আরেকদল লোক স্নো হোয়াইটকে ঘিরে ফেলে। সে ভয় পেয়ে যায়। পরে সে জানতে পারে এই লোকগুলো আসলে জনাথনের দল, যারা প্রকৃত রাজার প্রতি আনুগত্যশীল এবং রানীর বিপক্ষে গিয়ে চুরি করে। তখন স্নো হোয়াইট জানায় সে এখন খুব বিপদে আছে এবং তার বাবাকে সে খুঁজতে বের হয়েছে। জনাথন বলে তারা সবাই তার বাবাকে খুঁজে পেতে সাহায্য করবে। ঠিক তখনই সেখানে রানীর সৈন্যরা এসে পৌঁছায়। জনাথন স্নো হোয়াইটকে পালাতে বলে এবং নিজের সৈন্যদের সামনে আত্মসমর্পণ করে। কিন্তু হঠাৎ জনাথন ও তার দল সৈন্যদের উপর আক্রমণ করে। আসলে আত্মসমর্পণের কথা বলে তাদের ধোঁকা দেওয়া ছিল জনাথনের পরিকল্পনা। এরপর দুই পক্ষের মধ্যে লড়াই শুরু হয়। তবে জনাথনের দল ধীরে ধীরে পেরে উঠছিল না এবং একসময় রানীর সৈন্যরা তাদের ঘিরে ফেলে। দূর থেকে এই দৃশ্য দেখে স্নো হোয়াইট জঙ্গলের প্রাণীদের নিয়ে একটি পরিকল্পনা করে। তারা সৈন্যদের বোকা বানিয়ে সবাইকে নিরাপদে অন্য একটি জায়গায় সরিয়ে নেয়। হঠাৎ একটি সৈন্য তাদের দেখে ফেলে এবং তাদের দিকে একটি তীর ছুঁড়ে মারে। জনাথন স্নো হোয়াইটকে বাঁচাতে নিজের শরীরে সেই তীরের আঘাত নেয়। এরপর সেই সৈন্যকে জনাথনের একজন আহত করে। এরপর জনাথনকে বাঁচাতে স্নো হোয়াইট তাকে সাত বামনের কাছে নিয়ে যায়। এই সাত বামনের কথা মানুষ কেবল গল্প আর বইতেই পড়ে এসেছে, আজ পর্যন্ত কেউ তাদের দেখেনি। তাই জনাথনের দল তাদের প্রথমবার দেখে অবাক হয়। কিন্তু হঠাৎ বামনদের মধ্যে ঝগড়া শুরু হয়, কারণ কেউই জনাথনকে চিকিৎসা করতে রাজি হয় না। তখন স্নো হোয়াইট সবাইকে অনুরোধ করে। একজন বামন বলে, আমরা আগে এমন ছিলাম না, আমরা সবাই সবাইকে সাহায্য করতাম। তখন সবচেয়ে বৃদ্ধ বামন বলে, ঠিক আছে, আমরা জনাথনকে ঠিক করার চেষ্টা করব। এরপর সে ঘরের ভিতরে জনাথনকে তার জাদু দিয়ে সুস্থ করার চেষ্টা করে আর বাকিরা বাইরে অপেক্ষা করতে থাকে। সে সময় স্নো হোয়াইটের মন খারাপ হতে থাকে, কারণ তার জীবন বাঁচাতে গিয়ে আজ জনাথন এই অবস্থায় পড়েছে। ঠিক সেই মুহূর্তে সেই বামন মন খারাপ করে ঘর থেকে বের হয়ে আসে আর বলে, জনাথনকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। এ কথা শুনে সবার মন খারাপ হয়ে যায়। স্নো হোয়াইট কান্না করতে শুরু করে আর ঠিক তখনই জনাথন জীবিত অবস্থায় ঘর থেকে বের হয়ে আসে। আসলে বামনের জাদুশক্তি একটু দেরিতে কাজ করেছে। এরপর আমরা দেখতে পাই স্নো হোয়াইট আর জনাথন একে অপরের খুব কাছাকাছি চলে আসে। ওরা একে অপরকে পছন্দ করতে শুরু করে। এই খুশিতে সবাই মিলে সেখানে একটি ছোট্ট পার্টির আয়োজন করে। সবাই খুশি হয়ে নিজেদের মুহূর্তগুলো একে অপরের সঙ্গে ভাগ করে নেয়। একসময় জনাথন প্রমিস করে আর কেউ কখনো স্নো হোয়াইটকে কষ্ট দিতে পারবে না। তখন স্নো হোয়াইট তার বাবার দেওয়া লকেটটি জনাথনকে দেয়। এরপর জনাথন তার দলের লোকদের সঙ্গে নিয়ে আবার জঙ্গলে যায় রানীর সৈন্যদের বিরুদ্ধে লড়াই করতে। কিন্তু জঙ্গলে যেতে যেতে সে অন্ধকারের মধ্যে একটি ফাঁদে পড়ে যায়। তারপর জনাথনকে রানীর সামনে আনা হয়। রানী তাকে জিজ্ঞেস করে স্নো হোয়াইট কোথায় আছে।
জনাথন বলে, আমি কোনো স্নো হোয়াইটকে চিনি না। তখন রানী জনাথনের গলায় স্নো হোয়াইটের দেওয়া সেই লকেটটি দেখতে পায় এবং সেটি নিয়ে নেয়। এরপর সে তার সৈন্যদের জিজ্ঞেস করে স্নো হোয়াইট কোথায় আছে। তখন সৈন্যরা জানায় সে বামনদের বাড়িতেই আছে। এরপর রানী জনাথনকে জেলে আটকে রাখে এবং সে তার ম্যাজিক ব্যবহার করে এক বৃদ্ধ মহিলার রূপ নেয়। এরপর সে একটি আপেলের মধ্যে বিষ ঢেলে দেয়। এই বিষাক্ত আপেল কেউ খেলে সে ততক্ষণ পর্যন্ত গভীর ঘুমে চলে যাবে, যতক্ষণ পর্যন্ত না সে মারা যায়। তবে তাকে জাগাতে পারবে একমাত্র সত্যিকারের ভালোবাসার কেউ। যদি তার সত্যিকারের ভালোবাসার মানুষ তাকে কিস করে তাহলে সে জেগে উঠবে। অন্যদিকে সাত বামন তখন নিজেদের কাজে বেরিয়ে পড়ে। স্নো হোয়াইট সেদিন বামনদের বাড়িতেই থেকে যায়। তখন আমরা দেখতে পাই বৃদ্ধ মহিলার ছদ্মবেশে শয়তান রানী বামনদের বাড়িতে আসে। সে স্নো হোয়াইটকে গিয়ে বলে জনাথন বিপদে আছে। স্নো হোয়াইট প্রথমে বিশ্বাস করে না। তখন রানী জনাথনের কাছ থেকে পাওয়া লকেটটি দেখায়। স্নো হোয়াইট লকেটটি দেখে কাঁদতে থাকে, কারণ এটি সে নিজেই জনাথনকে দিয়েছিল। এবার সে বিশ্বাস করতে শুরু করে হয়তো সত্যি জনাথন রানীর হাতে ধরা পড়েছে। এরপর সে তাড়াতাড়ি জনাথনের কাছে যেতে চায়। তখন রানী বলে, আমি তো অনেক বৃদ্ধ, তাই তোমার জন্য বেশি কিছু আনতে পারলাম না। তাছাড়া তুমি তো আমাদের রাজকন্যা, তাই আমার পক্ষ থেকে এই আপেলটি তোমার জন্য। তখন স্নো হোয়াইট আপেলটি খেতে শুরু করে। আপেলটিতে একটি কামড় দিতেই সঙ্গে সঙ্গে স্নো হোয়াইটের শরীর খারাপ হতে শুরু করে। তখন রানী তার আসল ভয়েসে ফিরে আসে আর বলে, তুমি আর তোমার বাবা খুবই বোকা, তোমাদের মধ্যে অনেক বেশি আন্তরিকতা আছে, আর সেই কারণেই তোমার বাবাকে মেরে ফেলা আমার জন্য সহজ হয়েছিল। এখন তুমিও সহজেই মারা যাচ্ছ। স্নো হোয়াইট তার বাবার মৃত্যুর কথা শুনে কষ্ট পায়, কিন্তু তার কিছুই করার থাকে না। সে ধীরে ধীরে জ্ঞান হারিয়ে ফেলে। রানী চলে যাওয়ার পর জঙ্গলের প্রাণীরা সাত বামনের কাছে যায় এবং তাদের দ্রুত বাড়ি ফিরে আসার ইশারা দেয়। বামনরা বুঝতে পারে হয়তো স্নো হোয়াইট কোনো বিপদে পড়েছে। তারা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে এবং দেখে স্নো হোয়াইট বিষাক্ত আপেলটি খেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন তারা সবাই মিলে স্নো হোয়াইটকে একটি জায়গায় শুয়ে দেয় এবং তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কোনো কিছুতেই কাজ হয় না। তখন তারা ধরে নেয় স্নো হোয়াইট মারা গিয়েছে। তারা কান্না করতে শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পাই রানী আবার তার ম্যাজিক্যাল আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করছে, এবার বলো পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে? সে সময় স্নো হোয়াইট গভীর ঘুমে ছিল, তাই আয়না উত্তর দেয়, এখন সবচেয়ে সুন্দর তুমি। এদিকে জনাথন জেল থেকে পালানোর অনেক চেষ্টা করে। সেখানে বন্দী ছিল সেই হান্টসম্যানও। পরে সে জানতে পারে জনাথন আসলে স্নো হোয়াইটকে সাহায্য করতে চেয়েছিল। তখন সে নিজেও জনাথনের পাশে দাঁড়ায় এবং তাকে পালাতে সাহায্য করতে থাকে। তারা দুজনে মিলে সমস্ত শক্তি দিয়ে জেলের তালা ভেঙে ফেলে। যেহেতু জনাথন একজন অভিজ্ঞ চোর, তাই সে সহজেই নিজের হাতকড়া খুলে ফেলে। এরপর পালাতে পালাতে সে সোজা সাত বামনের বাড়িতে চলে আসে। সেখানে এসে সে জানতে পারে স্নো হোয়াইট আর বেঁচে নেই। এতে জনাথনের মন ভেঙে যায়। তার চোখের সামনে তার ভালোবাসার মানুষ পড়ে আছে, কিন্তু সে তার জন্য কিছুই করতে পারছে না। জনাথন শেষবারের মতো স্নো হোয়াইটকে বিদায় জানানোর জন্য তাকে একটি কিস করে। ঠিক তখনই ব্ল্যাক ম্যাজিকের প্রভাব কেটে যায় আর স্নো হোয়াইট জ্ঞান ফিরে পায়। স্নো হোয়াইটকে জীবিত দেখে সবাই খুব খুশি হয়ে যায়। তখন স্নো হোয়াইট তার বাবার মৃত্যুর কথা সবাইকে জানায়। এতে সবাই চুপ হয়ে যায়। সে ছোট্ট বামনটি যে আগে কথা বলতো না, সে এবার কথা বলে ওঠে। সে বলে, আমরা সবাই তোমার সাথে আছি, চলো এবার রাজ্য ফিরিয়ে নেওয়ার সময় এসেছে, আমরা সবাই তোমাকে সাহায্য করব। এরপর স্নো হোয়াইট প্রাসাদে প্রবেশ করে এবং সে প্রাসাদের সবাইকে এক জায়গায় করে, কারণ ছোটবেলা থেকে সেই মানুষগুলোর সঙ্গেই বড় হয়েছে। প্রতিটা মানুষ তাকে দেখে সাহস ফিরে পায়। সবাইকে সঙ্গে নিয়ে সে প্রাসাদের সামনের দিকে এগিয়ে যায়। তখন রানীও বাইরে বেরিয়ে আসে। স্নো হোয়াইট বলে, তুমি আমার বাবাকে মেরে ফেলেছ, তারপর রাজ্যের মানুষের সঙ্গে অন্যায় করেছ, এখন আমাকে আমার রাজ্য ফিরিয়ে দাও। একথা শুনে রানী বলে, দয়ালু হলে কোনো রাজ্য চালানো যায় না, তাই দয়া দিয়ে কিছু হবে না। তবে তুমি যদি রাজ্য ফেরত চাও তাহলে আগে আমাকে মারতে হবে, আমাকে মেরে ফেললেই তুমি সবকিছু ফিরে পাবে। এই বলে সে ডায়মন্ড দিয়ে বানানো একটি তলোয়ার স্নো হোয়াইটের হাতে তুলে দেয়। কিন্তু স্নো হোয়াইট তো খুব দয়ালু, তাই সে রানীকে মারতে পারে না। এরপর রানী তার গার্ডদের নির্দেশ দেয়, স্নো হোয়াইটকে মেরে ফেলো। গার্ডরা স্নো হোয়াইটকে মারার জন্য তার দিকে এগিয়ে গেলে তখন স্নো হোয়াইট বলে, তোমরা তো একসময় সবাই একটি পরিবারের মতো ছিলে, কত কষ্টে জীবন চলত, তবুও রাজার প্রতি আনুগত্য ছিল সব সময়। ছোটবেলায় আমি তোমাদের সবার সঙ্গে খেলেছি, হেসেছি, কেঁদেছি। সেই তোমরাই আজ এত বদলে গেলে। তোমাদের কেউ রুটি বানাতে জানত, কেউ নিজেরা না খেয়ে অন্যকে খেতে দিত, কেউ মাঠে কাজ করত, কেউ পাশে দাঁড়িয়ে সাহায্য করত। তখন তো তোমাদের হৃদয়ে ভালোবাসা আর একতা ছিল। এখন কিভাবে তোমরা একসাথে মিলে একটা নিরপরাধ মানুষকে মারতে চাচ্ছ? কেমন করে তোমাদের মন এতটা শক্ত হলো? সেই দিনের কথা কি একবারও মনে পড়ে না? এইসব কথা শুনে গার্ডরা একে একে রানীর বিপক্ষে চলে যায়। তারা বলে, হ্যাঁ, আমাদের সেদিনের কথা মনে আছে। এতদিন তারা রানীর প্রতি আনুগত্য থাকলেও এবার তারা নিজেদের পুরনো রূপে ফিরে আসে। তারা এখন আগের মতো শান্তিপূর্ণ রাজ্য চায়। এসব দেখে রানী রেগে গিয়ে সেই তলোয়ার দিয়ে স্নো হোয়াইটকে মারতে যায়। কিন্তু ঠিক সেই সময় জনাথনের এক বন্ধু একটি তীর ছুঁড়ে মারে, আর সেই তীরটি রানীর হাতে এসে লাগে, যার ফলে তলোয়ারটি তার হাত থেকে পড়ে যায়। তখন স্নো হোয়াইট রানীকে বলে, তুমি এখনই এই রাজ্য ছেড়ে চলে যাও, এখানে থাকার অধিকার তোমার নেই। রানী প্রচণ্ড রেগে নিজের ঘরে চলে যায়। সেখানে গিয়ে আবার আয়নার সামনে দাঁড়িয়ে আয়নাকে জিজ্ঞেস করে, সবচেয়ে সুন্দর কে? আয়না এবার বলে, বাইরের সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, মানুষের ভেতরের সৌন্দর্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি অনেক খারাপ, সবচেয়ে সুন্দর ও ভালো মেয়ে হচ্ছে স্নো হোয়াইট। সেই রাজ্যে ফিরে এসেছে, সেই এখন দুনিয়ার সবচেয়ে সুন্দরী মেয়ে। ঠিক তখন স্নো হোয়াইট সেখানে পৌঁছে যায়। আয়নার কথা শুনে রানী রাগে আয়নাটি ভেঙে ফেলে। আয়না ভাঙতেই তার সমস্ত জাদুকরী শক্তি শেষ হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই আয়না ধীরে ধীরে রানীকে নিজের ভেতরে আটকে ফেলে। রানী একেবারে আয়নার ভিতর হারিয়ে যায়। এরপর রাজ্যের সবাই স্নো হোয়াইটের সামনে মাথা নত করে, তাকে রানী হিসেবে গ্রহণ করে। স্নো হোয়াইট রাজ্যটিকে আবার আগের মতো করে তোলে। সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে, একে অপরকে সাহায্য করতে শুরু করে। কারো মধ্যে কোনো হিংসা বা লোভ থাকে না। জনাথনও স্নো হোয়াইটের সঙ্গেই রাজ্যেই থেকে যায়। সে সাত বামনও রাজ্যে এসে একসঙ্গে থাকতে শুরু করে। আর এখানে সেই চিরচেনা রূপকথার গল্পটি শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।